নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা ভালোই আছো, ভালো থাকবে এটুকুই আশা রাখি। আজকে আমি নিয়ে চলে এসেছি আমাদের তোমাদের কাছে দারুণ স্বাদের একটা রেসিপি। আজকে আমার ছোট ছেলে খেতে চাইছে চিকেন পকোড়া। বর্ষা বর্ষার সময় একটু যদি ভাজাভুজি না হয় তাহলে কি ভালো লাগে? যাই হোক, চিকেন পকোড়া আমার ছোট ছেলে খেতে খুবই ভালোবাসে, তার ইচ্ছাতে আজকে আমি চিকেন পকোড়া করছি সন্ধ্যের টিফিনে। যদিও আমি চিকেন অতটা পছন্দ করি না বা আমার বাড়িতে কেউ পছন্দ করে না, আমার ছোটো ছেলে ভীষণই ভালোবাসে। যাই, প্রথমে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম ছোটো ছোটো করে কাটা বোনলেস চিকেন। ভালো করে ধুয়ে নিলাম লবণ দিয়ে। যে কোনো জিনিস, মাছ মাংস যে কোনো জিনিস লবণ দিয়ে ধুলে একদম তার মধ্যে কোনো নোংরা থাকে না, পরিষ্কার হয়ে যায়। এ দিয়ে দিলাম হলুদ লবণ, তার সঙ্গে দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রস চিপে দিলাম, আমি পুরো একটা লেবুর রস পুরোটাই চিপে দিলাম। আমি যেভাবে করছি, পকোড়া তো অনেকে অনেকভাবেই করে, তো আমি যেভাবে করছি সেইভাবে একবার করে দেখো, আশা করি খেতে ভালো লাগবে, সুন্দর লাগবে। তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা একবার করে দেখো। আমি লেবুর রস আর নুন হলুদ মাখিয়ে ঢেকে রেখে দিলাম। এবার আমি এদিকে জোগাড়গুলো করে নিচ্ছি। আমি চারটে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো গ্রেট করে নেব গ্রেটারে। পেঁয়াজগুলো প্রথমে খোসাগুলো ছিলে নিয়েছি, এবার আমি গ্রেটারে গ্রেট করছি। গ্রেট করে নিচ্ছি, গ্রেট করে নিয়ে তারপর আমি ওটাকে আবার চাকু দিয়ে কেটে নেব। তো দেখো আমি গ্রেট করছি, গ্রেট করতে একটু লাস্টের দিকে অসুবিধাই হয়, যাই হোক গ্রেটটা করে নিচ্ছে। তো মোটামুটি আমার গ্রেট করা কমপ্লিট হয়ে গেল। চাকা চাকা করে গ্রেট, এইখানে এটাতে গ্রেট করলে ইউনিক হয় আর সুন্দর হয়, সেই জন্য গ্রেটারে গ্রেট করে অসুবিধা হলেও এটায় গ্রেট করাটাই বেশি ভালো, এটা একই রকম সাইজের হয়। আমি একটু পেঁয়াজ কুচি রেখে দিলাম, পেঁয়াজের চাকা পরে গার্নিশ করার সময় লাগবে। আর বাদ বাকি পেঁয়াজগুলো আমি চাকু দিয়ে দিয়ে কুচি করে নিলাম, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে গেল। আর যে পেঁয়াজ আমি একটু কাটতে সরু করে কাটতে আমার একটু অসুবিধাই হয়, তাতে আমার গ্রেট করে নেওয়াটা বেশি সুবিধা, সেই জন্য গ্রেট করে নিচ্ছি। দেখো পেঁয়াজগুলোকে ঠিক আমি ধীরে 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 করে কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচি হয়ে গেছে, পেঁয়াজগুলো এক পাশে সরিয়ে রেখে দিলাম। এবারে লঙ্কা কুচিগুলো করে নিচ্ছি। লঙ্কা কুচিগুলো না করলে, লঙ্কা কুচি না দিলে একটু ঝাল ঝাল না হলে পকোড়া কি আর ভালো লাগে?
সেই জন্য একটু লঙ্কাগুলো দিলাম বেশি পরিমাণে। এদিকেতে আমি চিলি ফ্লেক্স দেবো, তারপরে মশলা দেবো, মশলার মধ্যেও লঙ্কা আছে। লঙ্কা কুচিগুলো আমার হয়ে গেছে। এবার আমি লঙ্কা কুচিগুলো মিশিয়ে দেবো। লঙ্কা আর পেঁয়াজ কুচিটা মাংসের সঙ্গে মিশিয়ে দিলাম, দিয়ে দিলাম। দিয়ে এবার আমি দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিয়ে তারপরে আমি দেবো একটু মশলা আর বেসন। আমি দিয়ে দিলাম চার চামচ মতো বেসন, চার পাঁচ চামচ বেসন দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম আমি ভাজা মশলা, তার মধ্যে আছে জিরে, শুকনো লঙ্কা, তারপর আছে মৌরি, তেজপাতা, সব কিছু মিশিয়ে আমার একটু ভেজে গুঁড়া করে থাকি। এটা আমি যে কোনো ইনস্ট্যান্ট যে কোনো তরকারিতে সবজিতেই দিতে পারি। এবার ভালো করে মাখিয়ে নিলাম। ভালো করে মাখিয়ে নিলাম, মাংসগুলো যেন প্রত্যেকটার মধ্যে, টুকরোগুলোর মধ্যে ইয়ে মশলাগুলো ভালো মতো ঢুকে যায়। মাখা হয়ে গেছে। আমি এবার রসুন থেতো করে রেখেছিলাম একটা গোটা, সেই রসুন থেতোটা দিয়ে দিলাম। থেতো করা রসুনটা দিয়েও ভালো করে কিন্তু আমি চেপে চেপে মেখে নিলাম, প্রত্যেকটা মাংসের ভিতরে যেন মশলাগুলো ঢুকে যায়। এবার দিলাম আমি দুটো ডিম, দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেবো। এই একটা ডিম আর একটা ডিম দিয়ে দিব, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর কিছু দেবো একটু গরম মশলা, কারণ ডিম আছে তো, ডিমের একটা গন্ধ থাকে, তার জন্য একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়েও কিন্তু আমি ভালো করে মাখিয়ে নেব। তো এইভাবে মাখিয়ে নিয়ে করো, দেখো ডিম দিয়ে আর একটু বেসন দিয়ে গরম মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। এইভাবে পকোড়া করে দেখো, খেতে অসাধারণ লাগবে। চিকেন পকোড়া অনেকভাবেই করা যায়, কর্নফ্লাওয়ার দিয়ে করা যায়, বেসন দিয়ে করা যায়, ময়দা দিয়ে করা যায়, কিন্তু এইভাবে একবার করে দেখো, খুবই ভালো লাগবে। এদিকে আমি বসিয়ে দিয়েছি কড়াই, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে আমি যখন পকোড়াগুলো ছাড়ছি তখন কিন্তু আঁচটা কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে আস্তে আস্তে ছেড়ে দেবো। তারপর এই যে ঝাঁকিয়ে দিলাম কড়াইটা, আমার কিন্তু পকোড়াগুলো সুন্দর করে লাল করে ভাজা আস্তে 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 আঁচে মিডিয়াম ফ্লেমে করে দেবো। তারপর এ করে দিয়ে কিন্তু ভাজতে হবে, এইভাবে ভাজতে হবে। কিন্তু ভাজলে যেন একটু সময় দিয়ে ভাজতে হবে, তার কারণ মাংসগুলোর ভিতরগুলো যেন সুন্দরভাবে ভাজা হয়ে যায়, টুকরোগুলো যেন কাঁচা না থাকে। যে দেখো লাল হয়ে গেছে, লাল করে এবার ভাজাগুলো আমি তুলে নিচ্ছি। প্রথমবারের ব্যাচের ভাজাটা আমার হয়ে গেল, আমি তুলে নিলাম।
তাহলে বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল, যদি ভালো লাগে আমার পকোড়া রেসিপিটা তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর একবার হলেও বাড়িতে করো এইভাবে, আমাকে কমেন্ট করে জানিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি তোমাদেরকে নতুন নতুন ভিডিও এবং তোমাদের কাছে শেয়ার করতে উৎসাহ পাবো। আর আমি নতুন নতুন ভিডিওই তোমাদের কাছে দেবো। রেসিপিগুলো আমার কাছে একটু অন্য ধরনের পাবে। আমি কারো রেসিপিকে মানে দেখে করার চেষ্টা করি না, আমি যতটুকু পারি নিজের থেকেই করার চেষ্টা করি। এবার আমার এগুলোও কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোও ভাজা হয়ে গেছে। আমি সেগুলো এবার ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি, তুলে গার্নিশ করে নেব, তারপর সার্ভ করব। তোলা হয়ে গেছে আমার। এবার ভাজা দেখো পকোড়াগুলো কত সুন্দর হয়েছে। এবার আমি লাল ক্যাপসিকাম দিয়ে গার্নিশ করে দিচ্ছি আর পেঁয়াজ দিয়ে। তাহলে বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ রইল একবার অন্তত করো। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের প্রতি রইল ধন্যবাদ। আমার সুস্থ থেকো, ভালো থেকো। প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে আমি নতুন নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে আসতে উৎসাহ পাবো। সামনে পুজো আসছে, অনেক রেসিপি তোমাদের কাছে শেয়ার করব, নাড়ু মুড়ি সব কিছু, আরও অনেক কিছু। সামনে জন্মাষ্টমী, তারও রেসিপি শেয়ার করব। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।